প্রীতি আর সীমা দুজনেই ছোটবেলা থেকে বেশ ভালো বন্ধু ছিল।
এই নাও, আমি তোমার জন্যে চা বানিয়েছি, বলো কেমন হয়েছে? চা তো ঠিক আছে, কিন্তু চায়ে নুন একটু বেশি হয়েছে। <laughs> তুমি হাসছো কেন? আরে বুদ্ধু, তুমি এটাও জানো না যে চায়ে নুন না চিনি দেওয়া হয়? তুমি ভালো করেই জানো আমি চা একদম পছন্দ করি না। আমার তো দুধ ভালো লাগে, আর আমি রান্নাঘরে কখনো পাও রাখিনি, তাই আমি কিছুই জানি না।
যখন দুই বান্ধবী বাড়িতে বসে ঘর ঘর খেলছিল তখন ওখানে সীমার মা চলে আসে।
তোমরা দুজন সারাক্ষণ একসাথে থাকো আর সারা দিন শুধু খেলতে থাকো। রাত হতে যাচ্ছে, এবার তো বাড়ি চলো। হ্যাঁ মা, ঠিক আছে। প্রীতি, কাল সকালে দেখা হচ্ছে। ঠিক আছে।
সীমা আর প্রীতি দুজনেই বেশ ভালো বন্ধু ছিল আর একে অপরকে ছাড়া থাকতেই পারত না। ওরা দুজনে সব সময় একসাথে থাকত। এইভাবেই সময় কাটতে থাকে আর এখন ওরা দুজন বড় হয়ে গেছে। এখন দুজনের পড়াশুনোও শেষ হয়ে গেছিল আর ওদের বয়স এখন বিয়ের যোগ্য হয়ে গেছিল। তারপর কিছুদিন পরেই প্রীতির একটা ভালো বাড়িতে বিয়ে হয়ে যায়।
দেখো, আমার বিয়ে হওয়া অবধি তোমায় আমার সাথে থাকতে হবে। হ্যাঁ হ্যাঁ, তুমি চিন্তা করো না, আমি তোমাকে এভাবে একা ছেড়ে আর কোথায় যেতে পারি? দেখো, কথা দাও, আমার বিয়ের পরে তুমি আমায় ভুলে যাবে না আর আমরা একসাথে থাকব। হ্যাঁ একদম প্রীতি, তুমি চিন্তা করো না, আমরা সব সময় একসাথে থাকব। আচ্ছা এসব ছাড়ো, তোমার বিয়ের শপিং করতেও তো যেতে হবে। হ্যাঁ চলো চলো, তাড়াতাড়ি যাই, আমাদের আজ অনেক জিনিস কিনতে হবে।
তারপর দুই বান্ধবী মিলে শপিং করে আসে। এইভাবেই প্রত্যেকটা উৎসবেই সীমা প্রীতির সঙ্গে ছিল আর ওকে প্রচণ্ড উৎসাহ দিচ্ছিল। এইভাবেই প্রীতির বিয়ের দিন চলে আসে।
তোমাকে অনেক অনেক শুভেচ্ছা, তুমি সবসময় খুশি থেকো। ধন্যবাদ সীমা, তুমি এতদিন সব সময় আমার পাশে থেকেছ।
সীমার সাথে কথা বলতে বলতে প্রীতি একটু ভাবুক হয়ে যায়।
আমি তোমাকে ছাড়া কি করে থাকব? এবার সবকিছু কত পাল্টে যাবে না? পাগল মেয়ে, তুমি এত চিন্তা কেন করো? আমি আছি না সবসময় সাথে। পাক্কা না? হ্যাঁ পাক্কা। আচ্ছা পাগল, আর এত ভাবিস না, না হলে তোর মেকআপ খারাপ হয়ে যাবে। চিন্তা করো না, এটা ওয়াটারপ্রুফ। <laughs>
এইভাবেই প্রীতির বিয়ে হয়ে যায়। আর প্রীতির বিয়ে হয়ে যাওয়ার পর সীমার সাথেও মোটামুটি রোজই কথা বলতো, কখনো কখনো তার বাড়িতেও যেত। সত্যি কথা বলতে ওদের দুজনকে আলাদা করাটা খুব মুশকিল ছিল, কিন্তু দেখার বিষয় হলো এটাই যে পরেও ওরা একই রকম বন্ধু থাকে কিনা। এইভাবেই সময় কাটতে থাকে আর সময়ের সঙ্গে সঙ্গে সীমার মা বাবারও প্রচণ্ড চিন্তা বাড়ে।
এবার আমরা কি করি? আমরা আমাদের জোয়ান মেয়েকে আর কতদিন বাড়িতে বসিয়ে রাখব? ওর জন্যে কোনো ভালো সম্বন্ধ পাচ্ছি না।
আরে শোনো, আমরা নিজেরাই এতটা গরিব, তাহলে আমরা একটা ভালো সম্বন্ধ পাবো কি করে?
যাই হয়ে যাক সীমার বাবা, এখন সীমা আমাদেরই মেয়ে, তাই না? আর আমরা ওর ক্ষতি কি করে চাইতে পারি বলো? প্রত্যেক বাবা মা চায় তার ছেলে মেয়ে যেন ভালোই কিছু পায়।
শোনো, আমিও চাই যে আমাদের মেয়ের সবকিছু ভালো পাক, কিন্তু যেটা ভাগ্যে থাকবে সেটাই হবে। আসলে সীমার মা বাবাও তার বিয়ের জন্য একটা ভালো ছেলে খুঁজছিল, কিন্তু তাদের যৌতুক দেওয়ার ক্ষমতা ছিল না। তারপর সীমার জন্য একটা সম্বন্ধ আসে, আর সেই সম্বন্ধটা একটা গরিব বাড়ি থেকে ছিল। কিন্তু সীমার মা বাবা সেই সম্পর্কটার জন্য মেনে নেয়, কারণ সীমার মা বাবা নিজেরাই গরিব ছিল, আর তাই জন্য সীমার সম্বন্ধ একটা গরিব বাড়িতেই হয়ে যায়। সীমার বিয়েতে প্রীতিও আসে।
আরে বা, আমার মিষ্টি বন্ধুকে বউ সেজে কি সুন্দর লাগছে! সত্যি, হায়, নজর যেন না লেগে যায়।
প্রীতি সীমাকে কালো টিপ লাগিয়ে বলে,
আমাকে আর কে নজর দেবে বল? তুমি চুপ থাকো। আচ্ছা, তুমি মনে করে আমার নাম্বার সাথে নিয়ে যেও, আর ওখানে গিয়ে আমায় তুমি নিজের খবর দিও।
এইভাবেই সীমারও বিয়ে হয়ে যায়। আর তারপর বিয়ের পরে সে শ্বশুরবাড়ি চলে আসে, কিন্তু সেখানে যাওয়ার পর প্রীতি আর সীমার কোনো রকম কথাবার্তাই হয় না। তারপর একবার প্রীতি যখন তার মায়ের বাড়ি এসেছিল, তখন সে সীমার মায়ের সঙ্গে দেখা করে।
কাকি নমস্কার। আরে প্রীতি মা, কেমন আছো তুমি? সব ঠিক আছে তো? কাকি, আমি তো একদম ঠিক আছি, কিন্তু সীমার কি অবস্থা? ও হঠাৎ করে কোথায় চলে গেল? নিজের শ্বশুরবাড়ি যাওয়ার পরে আমায় তো একদম ভুলে গেছে। ওখানে যাওয়ার পরে ও আমাকে একবারও কল করেনি। আচ্ছা, তো এই ব্যাপার। ও একদম ঠিক আছে। ঠিক আছে কাকি, তুমি আমায় ওর নাম্বার দাও। হ্যাঁ মা।
তারপরে প্রীতি সীমার নাম্বারটা নিয়ে নেয় আর সঙ্গে সঙ্গেই ওকে কল করে।
হ্যালো, কে? বা রে বা, তুই এত তাড়াতাড়ি আমাকে ভুলেও গেলি? হ্যাঁ প্রীতি, তুমি? না, এটা আমার ভূত। ক্ষমা করো, তোমার নাম্বার আমার কাছে সেভ ছিল না। আরে তুমি তো বিয়ের পরেই আমায় ভুলে গেলে। আমি তোমায় বলেছিলাম না যে আমার নাম্বার সাথে নিয়ে যেতে আর মনে করে আমায় কল করতে, কিন্তু তুমি তোমার কথা ভেঙে দিয়েছ। আগে তো তুমি অনেক কথা বলতে যে আমায় কখনো ভুলে যাবে না, আমরা সবসময় একসাথে থাকব, কিন্তু এখন হঠাৎ করে কি হলো? তোমার কি একবারও আমায় মনে পড়ল না? তুমি তো সত্যিই ধোকা দিলে। বিয়ে হতেই আমায় ভুলে গেছো আর আমায় পর করে দিয়েছ। না প্রীতি, এরকম ব্যাপার না। আমি কি তোমায় ভুলতে পারি? তাহলে ওখানে যাওয়ার পর আমায় একবারও কল কেন করলে না? না তুমি দেখা করতে এসেছ? আমি একটু কাজে ব্যস্ত ছিলাম তাই। আরে এমন কি কাজ আছে যে তুমি কথা বলারও সময় পাচ্ছ না? আচ্ছা বাবা, আমায় ক্ষমা করে দাও। শুধু একটা শর্তে। কী রকম শর্ত? যে তুমি আমার সাথে দেখা করতে আসবে।
আচ্ছা বাবা, ঠিক আছে।
এইভাবেই দুই বান্ধবীর মধ্যে কথাবার্তা আবার তো শুরু হয়েছিল। কিন্তু যখনই প্রীতি সীমাকে দেখা করার কথা বলতো তখন সীমা কোনো না কোনো একটা বাহানা বানিয়ে সেখানে আর যেত না। প্রীতিও প্রচণ্ড অবাক হয়ে গেছিল যে সীমা কেন ওর সাথে দেখা করছে না। যখন ওর বিয়ে হয়েছিল তারপরেও সীমা প্রীতির শ্বশুরবাড়ি এসে দেখা করেছে।
আচ্ছা, এটা বলো, কাল তুমি সত্যিই দেখা করতে আসছো না? আসলে আমি কালও আসতে পারব না। কিন্তু কেন? আসলে আমার শাশুড়ির শরীর ঠিক নেই, আমাকে ওনার দেখভাল করতে হবে। আমার তো এটা মনে হয় তুমি আমার সাথে দেখাই করতে চাও না, তাই তুমি সবসময় বাহানা বানাতে থাকো। কখনো কারোর শরীর খারাপ থাকে আর নয়তো তোমার কাজ থাকে। না প্রীতি, আমি সত্যিই দেখা করতে চাই। না থাক, আমি তোমার ইচ্ছে বুঝে গিয়েছি।
এইভাবেই প্রীতি রেগে গিয়ে সীমার ফোনটা কেটে দেয়। প্রীতি সীমার উপর প্রচণ্ড রেগে যায়। সীমার অনেকবার ফোন করা সত্ত্বেও প্রীতি তার ফোনটা একবারও ধরে না। সীমা আবার প্রীতিকে ফোন করে আর এমন সময় ওর স্বামী চলে আসে।
ও আজকেও একবারও আমার ফোন তোলেনি।
ওর খারাপ লাগাটা একদম সঠিক। তুমি জেনে শুনে অনেকবার ওকে ইগনোর করেছো।
কিন্তু তুমি তো জানোই যে আমাদের অবস্থা কীরকম।
কিন্তু ও তোমার বেস্ট ফ্রেন্ড হয়, আর একজন সত্যিকারের বন্ধু আমাদের সব জিনিসটা বোঝে। প্রীতি খুবই ভালো মেয়ে, ও শুধু তোমার সঙ্গে একবার দেখা করবে আর নিজের বন্ধুত্বটা দেখাতে চায়। তুমি তোমার অবস্থার জন্য নিজের সবথেকে ভালো বান্ধবীকে কেন দূরে রাখছো নিজের থেকে? ও যদি একবার এখানে চলে আসে তো কি এমন হবে?
আরে না না, আমি ওকে এখানে কী করে ডাকতে পারি? ওকে এখানে আনার পর আমি ভালো করে ওর যত্নও করতে পারব না। আমাদের কাছে তো বসার জন্যে একটা চেয়ারও নেই। ও এখানে শোবে কোথায়? আমি এই অবস্থায় ওকে ডাকতে পারব না। আমি যখনই ওর শ্বশুরবাড়িতে গেছি, ওরা আমার কত যত্ন করেছে জানো? আর আমি তো প্রীতিকে একবেলার খাবারও ঠিক করে দিতে পারব না।
যখন সীমা এই কথাগুলো তার বরকে বলছিল তখন প্রীতি ফোনে সীমার সব কথা শুনে নেয়। সীমা এটা জানত না যে প্রীতি তার ফোনটা তুলে নিয়েছিল। সব কথা শোনার পরে প্রীতি কলটা কেটে দিয়ে আবার সীমাকে ফোন করে, যেটা দেখে সীমা প্রচণ্ড আনন্দ পেয়ে তাড়াতাড়ি প্রীতির ফোনটা তুলে নেয়।
হ্যালো প্রীতি, তুমি আমার ফোন কেন তুলছিলে না? দেখো, আমায় ক্ষমা করে দাও। দাঁড়াও, এরপর তোমার কিচ্ছু বলার আর দরকার নেই। আমি তোমার সব কথা শুনে নিয়েছি যে তুমি আমায় তোমার বাড়িতে কেন ডাকতে চাও না। তুমি কি আমার ব্যাপারে এত খারাপ ভাবো যে আমি কখনো তোমায় বা তোমার অবস্থা বুঝব না? যদি সেটাই হয় তাহলে বন্ধুত্বের কোনো দরকার নেই।
এই বলে প্রীতি রেগে গিয়ে ফোনটা আবার কেটে দেয়। সীমা আর তার স্বামীর অবস্থাটা একটু বেশি খারাপ ছিল। সীমা তার বর এবং তার শাশুড়ির সঙ্গে একটা ছোট বাড়িতে থাকত, যেখানে ও উনুনে খাবার বানাতো। এই সব কারণের জন্যই সীমা প্রীতিকে ডাকতে চাইছিল না। কিন্তু তারপরে প্রীতির কথা শুনে এবং তার স্বামীর কথা বুঝে সীমা নিজের দোষটা বুঝতে পারে।
আর তারপর যখন অনেক দিন ধরেই প্রীতি তার ফোনটা ধরছিল না, তখন নিউ ইয়ারে সীমা প্রীতির শ্বশুর বাড়িতে চলে যায়।
দেখো প্রীতি, আমায় ক্ষমা করে দাও, এটা করা আমার উচিত হয়নি। কিন্তু সত্যি বলছি, আমি তোমায় কখনও দুঃখ দিতে চাইনি। তাই আজকে আমি তোমায় নতুন বছরের খাবার খাওয়াতে এসেছি। এরপর আমাকে আর কখনো ইগনোর করবে? কখনো না।
এইভাবেই দুই বান্ধবীর মধ্যে মিটমাট হয়ে যায়। তারপর প্রীতি নতুন বছরে সীমার বাড়ির দিকে যায়। সীমা খুবই ভালোভাবে প্রীতির খেয়াল রাখে আর ওর জন্য ওর পছন্দের সব থেকে প্রিয় খাবারটা বানায়। যদিও সীমার শ্বশুরবাড়ির অবস্থা খুব একটা ভালো ছিল না, কিন্তু সীমার বর এবং শাশুড়ি মিলে প্রীতির প্রচণ্ড ভালোভাবে খেয়াল রাখে।
সত্যি, এতদিন বাদে তোমার সাথে সময় কাটিয়ে আমার খুব ভালো লাগছে। আমি আমাদের পুরানো দিনকে অনেক মিস করতাম।
তারপর সবাই নতুন বছরে খাবার দাবার খাওয়ার পরে সন্ধেবেলা প্রীতির বর সবাইকে নতুন বছরে বাইরে ঘুরতে নিয়ে যায়। ওখানে গিয়ে সবাই প্রচণ্ড এনজয় করে আর নতুন বছরের শুরুটা বেশ ভালোভাবে কাটায়। তার পরের দিন প্রীতির বর সীমার বরের জন্য একটা ভালো কোম্পানিতে কথা বলে, যেখানে রজতকে অ্যাজ আ ইলেকট্রিশিয়ান রেখে নেওয়া হয়। এইভাবেই নতুন বছরে সীমার শ্বশুরবাড়ির অবস্থাও ভালো হচ্ছিল। এর সঙ্গে দুই বান্ধবী আরও একটা আনন্দের খবর পায় যে দুজনেই এই নতুন বছরে একসাথেই প্রেগনেন্ট হয়ে যায়। আর এত কিছু আনন্দের ঘটনা ঘটার পর দুজনে প্রচণ্ড খুশি ছিল আর এখন দুজনে আনন্দের সঙ্গে নিজেদের জীবন কাটায়।
কৃষাণপুর নামের গ্রামে সুরেন্দ্র নিজের স্ত্রী সন্তোষ আর দুই যমজ মেয়ে নেহা আর ঈশার সঙ্গে থাকত। সুরেন্দ্র একজন গরিব মানুষ ছিল। ও চাষবাস করে নিজের সংসার চালাত। তার দুই মেয়েরই এখন বিয়ের বয়স হয়ে গিয়েছিল, তাই মেয়েদের বিয়ে নিয়ে সে খুবই চিন্তায় পড়ে গিয়েছিল।
কি ব্যাপার সুরেন্দ্র দাদা, খুব চিন্তিত মনে হচ্ছে।
হ্যাঁ মোহন দাদা, দুই মেয়েই বিয়ের বয়সী হয়ে গেল, কিন্তু আজকাল ছেলে পাওয়া এতই সমস্যার যে অনেকদিন ধরেই আমি আমার মেয়ের জন্য একটা সম্বন্ধ খুঁজছি কিন্তু পাচ্ছি না। আমি চাই যে আমার দুই মেয়ের বিয়ে একই জায়গায় হোক, যাতে দুজনে যদি কোনো কষ্টও হয় তো নিজেদের মধ্যে মিলেঝুলে থাকতে পারে।
তোমার চিন্তা ভাবনা একদম সঠিক সুরেন্দ্র ভাই। আমার কাছে একটা সম্বন্ধ আছে। আমার এক আত্মীয়েরও দুই ছেলে আছে, উনিও বলছিলেন যে একসঙ্গে একই ফ্যামিলিতে বিয়ে দেবেন। তো আমি ভাবছিলাম যে আমি তোমার দুই মেয়ের জন্য ওদের সাথে কথা বলবো।
অবশ্যই দাদা, যদি তোমার মনে হয় ছেলেরা খুবই ভালো, তাহলে তুমি পরের সপ্তাহতেই আমাদের এখানে ডেকে নাও।
এইভাবেই কথায় কথায় মোহন সুরেন্দ্রকে তার মেয়েদের জন্য ভালো সম্বন্ধের কথা বলে দেয়। পরের সপ্তাহে ছেলের বাড়ির লোক তাদের বাড়িতে আসে। দাদা, আমার তো আপনার দুই মেয়েকে খুব পছন্দ হয়েছে। আমাদের তরফ থেকে কোনো আপত্তি নেই। আমি চাই বাচ্চাদের আশীর্বাদ যত তাড়াতাড়ি সম্ভব হয়ে যাক। সামনের মাসেই একটা ভালো লগ্ন আছে, সামনের মাসেই আশীর্বাদের দিন রাখি।
দুই বোনের এক মাস পরে আশীর্বাদের দিন ঠিক হয়ে যায়। ওদের দুজনেরই নিজেদের বিয়ে নিয়ে অনেক স্বপ্ন ছিল, তাই তারা দুজন রোজ দিনই নিজেদের আশীর্বাদ নিয়ে কথা বলতো। ঈশা, আমার খুব ইচ্ছে যে আমার আশীর্বাদে আমি একটা সুন্দর লেহেঙ্গা পরব, কিন্তু আমাদের কাছে তো এত টাকাই নেই যে আমরা একটা সুন্দর লেহেঙ্গা পরব। আমাদের তো আশীর্বাদে শাড়িই পরতে হবে। ঠিক বলেছিস নেহা, যদি আমাদের কাছেও টাকা থাকতো আমরা সুন্দর করে তৈরি হতাম। আমার বন্ধু সুনয়না নিজের আশীর্বাদে কি সুন্দর লেহেঙ্গা পরেছিল। আমারও খুব ইচ্ছে ছিল যে নিজের আশীর্বাদে আমি ওই রকম লেহেঙ্গা পরব। যদি তুই খারাপ না ভাবিস একটা কথা বলবো? তোর কথায় আমি কেন খারাপ ভাববো, বল কি বলবি? সুনয়না তো তোরই বন্ধু, তাহলে তুই ওর থেকেই নিজের আশীর্বাদের লেহেঙ্গা চেয়ে নে না। তুই তো ঠিকই বলছিস, কিন্তু আমি এটা জানি না যে ও আমাকে পরার জন্য নিজের লেহেঙ্গা দেবে কি না, কিন্তু তাও একবার তো জিজ্ঞেস করেই দেখি। ওর লেহেঙ্গা অনেক দামি ছিল, যদি আমি আমার ছ মাসের সেভিংস দিয়েও ওই লেহেঙ্গা কিনতে যাই তাও আমি কিনতে পারবো না। কিন্তু আমার এটা একদম ভালো লাগবে না যে আমি নিজের আশীর্বাদে সুনয়নার লেহেঙ্গা পরব আর তুই শাড়ি পরবি। আরে কোনো ব্যাপার না, সুনয়না যদি তোকে ওর লেহেঙ্গা দিয়ে দেয় তাহলে আমিও কোনো বন্ধুর থেকে চেয়ে নেব বা কোথাও থেকে সস্তায় ভাড়া নেব। আচ্ছা ঠিক আছে, আমি কথা বলার জন্য সুনয়নার বাড়ি যাচ্ছি। ঈশা নিজের বন্ধু সুনয়নার সাথে লেহেঙ্গার কথা বলার জন্য তার বাড়ি যায়। আরে ঈশা, অনেকদিন পরে এলি যে! আমার আশীর্বাদের পরেই প্রথম আমি তোকে আজ দেখলাম। হ্যাঁ, আসলে সামনের মাসে আমার আর নেহার আশীর্বাদ, সেই কারণেই তোর কাছে এসেছি। আরে বাহ, অনেক অনেক শুভকামনা। আয় বস না, আমি তোর জন্য চা জলখাবার আনছি। আরে না না সুনয়না, চা জলখাবারের কোনো দরকার নেই। আমার আসলে তোর একটু সাহায্যের দরকার ছিল। আমি তো তোকে বললাম সামনের মাসে আমার আর নেহার আশীর্বাদ, আর আমাদের কাছে পরার জন্য লেহেঙ্গা নেই, আর এত টাকাও নেই যে দুজনে নতুন লেহেঙ্গা কিনতে পারবো। দেখ, আমি দুজনের সাহায্য তো করতে পারবো না, কিন্তু আমি আমার আশীর্বাদে যে লেহেঙ্গাটা পরেছিলাম তুই সেটা নিয়ে যা। তোদের দুজনের মধ্যে যে কোনো একজন পরে নিস, আমি এক্ষুনি ওই লেহেঙ্গাটা নিয়ে আসছি। সুনয়না নিজের আশীর্বাদের লেহেঙ্গা নিয়ে সেখানে আসে। তখনই সুনয়নার মা সেখানে চলে আসে। নমস্কার কাকিমা।
নমস্কার মা, নমস্কার। আজ এতদিন পর হঠাৎ কিসের জন্য আসা? আরে মা, ও তো নিজের আশীর্বাদের জন্য আমায় নিমন্ত্রণ করতে এসেছে। সামনের মাসে ওর আর নেহার আশীর্বাদ। এই নে ঈশা, আমার আশীর্বাদের lehenga. Thank you so much Sunaina. আরে সুনয়না, তুই এটা কি করছিস? নিজের আশীর্বাদের লেহেঙ্গা ঈশাকে কেন দিচ্ছিস? মা, আসলে আশীর্বাদে পড়ার জন্য ঈশার কাছে লেহেঙ্গা নেই, তাই আমি বললাম আমারটা তুই নিয়ে যা। এমনিতেও ওটা শুধু শুধু আলমারিতে পড়েই তো রয়েছে। আরে মা, এইভাবে নিজের বিয়ে বা আশীর্বাদের জামা কাউকে পরতে দিতে নেই, এটা খুব অশুভ লক্ষণ। নিজের বিয়ে বা আশীর্বাদে মেয়েদের নতুন লেহেঙ্গাই পরা উচিত। ক্ষমা করো ঈশামা, কিন্তু তুমি সুনয়নার লেহেঙ্গা পরতে পারবে না, তোমাকে নিজের জন্য লেহেঙ্গা কিনতে হবে। আরে সেরকম কোনো ব্যাপার নেই মা, তুমি এরকম ভেবো না। আমি বললাম না একবার, এইভাবে অন্য কারুর লেহেঙ্গা পরতে নেই। যা, এই লেহেঙ্গাটা নিজের ঘরে গিয়ে রেখে দে। নিজের মায়ের কথা শুনে সুনয়না লেহেঙ্গাটা নিয়ে ওখান থেকে চলে যায়। কিছুক্ষণ কথাবার্তা বলার পর ঈশাও ওখান থেকে চলে যায়। তখনই ওর মনে পড়ে ওর রুমালও ভেতরেই ফেলে এসেছে। আরে আমার রুমাল তো ভেতরেই রয়ে গেছে, আমি এক্ষুনি গিয়ে নিয়ে আসি। ঈশা যখনই রুমাল নিতে ভেতরে যায় তখন সে দেখতে পায় সুনয়নার মা তার উপর চিল্লাচ্ছে। ঈশা ওখানেই দাঁড়িয়ে তাদের কথা শুনে নেয়। তোর মাথায় কোনো বুদ্ধিশুদ্ধি আছে না নেই? তুই জানিস এই লেহেঙ্গার কত দাম? ওর বাড়ির লোক সারা বছরেও সেই টাকা রোজগার করতে পারবে না যত তোর এই লেহেঙ্গার দাম। এরকম গরিব লোকেদের এত দামি লেহেঙ্গা পরাবি, যদি ও তোর এই লেহেঙ্গাটা খারাপ করে দেয় তাহলে জানিস এটা আর ঠিকও করা যাবে না। ঈশার এই সমস্ত কথা শুনে খুবই কষ্ট হয়, তাই সে কোনো কিছু না বলে সেখান থেকে চুপচাপ চলে যায়। বাড়ি ফিরে আসার পর নেহা দেখে যে ঈশা খুব মন খারাপ করে আছে। কি হয়েছে ঈশা? তুই তো সুনয়নার বাড়িতে ওর লেহেঙ্গা নিতে গেছিলি না? তাহলে এরকম মন খারাপ করে কেন আছিস? সুনয়না কি তোকে লেহেঙ্গা দেবে না বলেছে? না, এরকম কোনো ব্যাপার নেই। ও তো আমাকে লেহেঙ্গা দিয়েই দিচ্ছিল। তারপর কাকিমা এসে বলল বিয়ে বা আশীর্বাদে কোনো পুরনো লেহেঙ্গা পরতে নেই, সেটা শুভ নয়। তাই আমি লেহেঙ্গার জন্য চিন্তায় আছি। ছাড় না ঈশা, কোনো ব্যাপার না, আমাদের ভাগ্যে লেহেঙ্গা পরা লেখাই নেই। এমনিতেও লেহেঙ্গা পরা ছাড়া আমাদের কাছে আরও অনেক কাজ রয়েছে। এখন আমাদের বাজারে গিয়ে আরও অনেক জিনিস আনতে হবে। আজ গ্রামে মেলা বসেছে, মেলাতে সব জিনিস সস্তায় পাওয়া যায়। বাজার যাওয়ার থেকে ভালো মেলা থেকেই সব জিনিস কিনে আনি।
দুই বোন বাকি জিনিসপত্র কিনতে গ্রামের মেলায় চলে যায়। মেলায় অনেক সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছিল। দুই বোন নিজেদের জন্য চুড়ি, গলার হার আর বাকি সব জিনিস কিনতে থাকে। তখনই সেখানে একটা অ্যানাউন্সমেন্ট হয়।
আজকে গ্রামের মেলার তিন নম্বর দিন, তাই জন্য এখানে খাওয়া এবং আঁকার প্রতিযোগিতা রাখা হয়েছে। প্রথম তিনজন বিজেতাকে খুব ভালো পুরস্কার দেওয়া হবে। যারা যারা এই প্রতিযোগিতায় অংশ নিতে চান তারা কাউন্টার দুই বা কাউন্টার তিনে গিয়ে নিজেদের নামটা লিখে দিন।
চল না ঈশা, আমরা দুজনও গিয়ে নাম লিখিয়ে দিই। আমি খাবার ভালো বানাতে পারি আর তুই খুব ভালো আঁকতে পারিস, তাই না? আমাদের দুজনের মধ্যে কেউ যদি জিতে যায় তাহলে হতেই পারে যে আমরা খুব ভালো পুরস্কার পেলাম আর আশীর্বাদের খরচাও ভালোভাবে উঠে যাবে। তুই ঠিক বলেছিস নেহা, চল যাই তবে। দুই বোন প্রতিযোগিতায় নিজেদের নিজেদের নাম লিখিয়ে দেয়। কিছুক্ষণ পরে প্রতিযোগিতা শুরু হয়। ঈশা প্রতিযোগিতার জন্য খুব সুন্দর একটা ছবি তৈরি করে আর নেহা সমস্ত জাজদের জন্য খুব ভালো ভালো খাবার তৈরি করে।
এবার সব প্রতিযোগীর সময় শেষ হয়ে গেছে। আঁকার কম্পিটিশনে যারা নাম দিয়েছিলেন তারা সবাই নিজেদের আঁকা নিয়ে এখানে চলে আসুন।
যদিও এখানে সব পার্টিসিপেন্টই বেশ সুন্দর সুন্দর চিত্র বানিয়েছে, কিন্তু এদের মধ্যে ঈশা তৈরি করা যে চিত্র সেটাই সবথেকে ভালো লেগেছে, সবথেকে সুন্দর। তাই জন্য এই প্রতিযোগিতার বিজেতা হলো ঈশা, যাকে আমরা এক লাখ টাকার পুরস্কার দেব।
আরে বাহ বাহ, অনেক অনেক কনগ্রাচুলেশনস ঈশাজি। এই কম্পিটিশন যে জিতেছে তার কথা তো আপনারা সবাই জেনে গেছেন। এবার সময় হচ্ছে কুকিং কম্পিটিশনে, তো চলুন দেখে নি কোন পার্টিসিপেন্টের বানানো খাওয়াটা আমাদের জাজেসদের সব থেকে বেশি পছন্দ হয়।
বিচারকরা প্রতিযোগীদের বানানো খাবার চেখে দেখেন।
এতে তো কোনো সন্দেহ নেই যে প্রত্যেকটা পার্টিসিপেন্টই খুব ভালোভাবে এই ডিশগুলো বানিয়েছে, কিন্তু এদের মধ্যে এই মালাই কোফতাটা আমার সব থেকে পছন্দ হয়েছে। এর স্বাদটা অনেকটাই আলাদা, যেটা নেহাজি বানিয়েছেন। নেহাজিকে কুকিং কম্পিটিশনের জন্য প্রথম পুরস্কার দেওয়া হবে। এর জন্য উনিও পাবেন পুরো এক লাখ টাকা।
বিচারকদের কথা শুনে দুই বোনের খুশির কোনো ঠিকানা থাকে না। দুই বোন প্রতিযোগিতায় প্রথম প্রাইজ জিতে যায় আর খুশির চোটে একে অপরকে জড়িয়ে ধরে। আমি তো কোনোদিন স্বপ্নেও ভাবতে পারিনি যে আমরা হঠাৎ করে দু লাখ টাকা জিতে যাব। এখন মা আর বাবার আমাদের আশীর্বাদ নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই। এই টাকা দিয়ে তো আমরা আমাদের জন্য লেহেঙ্গাও কিনে নেব আর বাকি সব ব্যবস্থাও করে নেব।
ঠিক বলেছিস নেহা, ভালো হলো যে তুই মেলায় আসার কথা বললি, নয়তো আমরা এটা কোনোদিন জিততাম না। দুই বোনকে এক লাখ টাকা করে পুরস্কার দেওয়া হয়, যা দিয়ে ওরা নিজেদের আশীর্বাদের জন্য ভালো ভালো জিনিস কেনে আর বাজার থেকে খুব সুন্দর লেহেঙ্গা কিনে এনে নিজেদের আশীর্বাদে পরে। ওদের দুজনকে নিজেদের আশীর্বাদে এত সুন্দর লাগে যে সবাই ওদেরই দেখতে থাকে।
আমি তো কোনোদিনই ভাবতে পারিনি যে আমার মেয়ের আশীর্বাদ এত ধুমধাম করে হবে। সত্যি আমার দুই মেয়ে এই লেহেঙ্গাটা পরে কি সুন্দর দেখতে লাগছে। আমার মেয়েদের যেন কারো নজর না লাগে।
দুই বোনের আশীর্বাদ খুব ধুমধাম করে হয়। আশীর্বাদের পর কম্পিটিশনের লোকেরা বাড়িতে আসে। তারপর ঈশা একটা স্কুলে ড্রয়িং টিচারের জব পেয়ে যায় আর নেহা একটা ভালো রেস্টুরেন্টে শেফের জব পেয়ে যায়, যার জন্য তারা দুজনেই খুব ভালো রোজগার করে। আশীর্বাদের পরে দুজনেই নিজেদের বিয়ে ধুমধাম করে করে আর নিজেদের রোজগারে নিজেদের বাবা মার জন্য বাড়ি তৈরি করে।